আপনি কি জানেন শ্রীকৃষ্ণ মাত্র দুটি শিক্ষা দিয়েছিলেন যা মেনে চলে জীবনে আপনি সব কিছু পেতে পারেন। এমনকি পৃথিবীর সবচেয়ে বড় রাজারাও পর্যন্ত এই উপদেশগুলো অনুসরণ করে সম্রাট হয়েছেন। আপনি যদি সত্যিকারের সুখ, সাফল্য আর সমৃদ্ধি চান, তাহলে এই দুটি কথা মেনে চলুন, আপনার জীবন বদলে যাবে। আজকের ভিডিওটিতে আমরা জানাবো সেই দুটি অমূল্য শিক্ষা যা শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছিলেন অর্জুনকে এবং যা আজও আমাদের জীবনে কার্যকর। তাহলে চলুন শুরু করি। কিন্তু তার আগে আপনি যদি Krishana Dip চ্যানেলে নতুন হন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতিদিন শ্রীকৃষ্ণের অমূল্য বাণী ও জীবনের শিক্ষা নিয়ে নতুন নতুন ভিডিও আপলোড করি। প্রথম শিক্ষা, কর্ম করো, ফলের আশা করো না। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ তুমি শুধু কাজ করো কিন্তু তার ফলের আশা করো না। এই কথার অর্থ কি? আজকের সমাজে আমরা সবাই চাই ভালো চাকরি, প্রচুর টাকা, সুখ সমৃদ্ধি, কিন্তু সমস্যা হচ্ছে আমরা ফলের পিছনে ছুটছি, কর্মের পিছনে নয়। যখনই আমরা কোনো কাজ মন দিই, আমরা প্রথমেই ভাবি এতে লাভ হবে তো। কিন্তু কৃষ্ণ বলেছিলেন, তুমি যদি মনোযোগ দিয়ে সঠিক কাজ করো, ফল তো আসবেই, চিন্তা করে লাভ নেই। একজন কৃষক যখন ধান রোপণ করেন, তখন কি তিনি প্রতিদিন গিয়ে দেখে আসেন ধান গজালো কি না? না, তিনি নির্দিষ্ট সময় পর জমিতে জল দেন, যত্ন করেন, কাজ করেন, ফল তখন আপনা আপনিই আসে। তাই তুমি যদি সত্যিই জীবনে সফল হতে চাও, তাহলে শুধু নিজের কাজের প্রতি মনোযোগ দাও, ফল আপনা আপনিই আসবে। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যৎসামান্য কদাচিৎ স্বর্গং না প্রাপ্তি, অর্থাৎ যে সাহসী এবং নিজের প্রতি বিশ্বাস রাখে সে কখনো ব্যর্থ হয় না। এই কথার অর্থ কি? আমাদের জীবনে অনেক সময় আসে যখন আমরা মনে করি আমি পারবো না, আমার দ্বারা হবে না। কিন্তু কৃষ্ণ বলেছিলেন, যদি তুমি ভয় পেয়ে পিছিয়ে যাও তাহলে কখনোই জয়ী হতে পারবে না। সাহসী হও, নিজের শক্তিকে বিশ্বাস করো। যখন অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধে লড়তে ভয় পাচ্ছিলেন, তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, তুমি তোমার দায়িত্ব পালন করো। তুমি যদি নিজের শক্তিকে চিনতে পারো তাহলে জয় হবেই। তোমার জীবনেও যদি কোনো সমস্যা আসে, মনে রেখো, ভয় পেলে তুমি হেরে যাবে, কিন্তু নিজের শক্তিকে বিশ্বাস করলে তুমি সব কিছুই পেয়ে যাবে। আজকের ভিডিও থেকে আমরা কি শিখলাম? নিজের কাজ করে যাও, ফলের চিন্তা করো না, কখনো ভয় পেও না, নিজের শক্তিকে বিশ্বাস করো। এখন আমি তোমাকে জিজ্ঞাসা করছি, শ্রীকৃষ্ণের এই দুটি শিক্ষা তুমি নিজের জীবনে গ্রহণ করবে? কমেন্টে জানাও। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দাও, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো, যেন তারা শ্রীকৃষ্ণের এই অমূল্য শিক্ষা জানতে পারে। আর হ্যাঁ, Krishana Dip চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করো, কারণ সামনে আরও দারুণ ভিডিও আসছে। তাহলে দেখা হবে পরের ভিডিওটিতে। জয় শ্রীকৃষ্ণ।